আরে কি করছো? ছাড়ো, আরে ছাড়ো। সন্ধ্যা হতে না হতেই তোমার দুষ্টুমি বেড়ে গেছে।
ছাড়বো না, আমার বউকে আমি যখন খুশি তখন জড়িয়ে ধরবো, কে বারণ করবে?
ও
কারো বারণ আমি শুনবো না।
তাই বুঝি?
হ্যাঁ তাই, এমনকি আমার বউ বারণ করলেও শুনবো না।
তবে রে, আজকেও আমার রেহাই নেই বুঝি।
বাঘ কি একদিনও মাংস না খেয়ে থাকতে পারে বলো?
তাই আমার বাবা যদি জানতো এরকম বাঘের সঙ্গে আমার বিয়ে হবে, তাহলে যৌতুক এতগুলো জিনিস আমার বাবা তোমায় দিতে যেত না।
আহা হা হা, তাই বলে কি বাঘ মামা সেই জিনিসগুলো বাঘিনীকে দেয়নি? আচ্ছা অনেক হয়েছে, এবার তো কাছে আসো। আজ বাঘ প্রচন্ড ক্ষেপে আছে।
আমার বাঘবর কবে খেপেছিল না শুনি? যদিও একটু গর্জেই ঝিমিয়ে যায়।
মানে?
মানে আবার কি, ওই যে কথাই আছে না, যত না বর্ষায় তার থেকে বেশি গর্জায়। দেখি আজ আমার বাঘবর কত বেশি গর্জাতে পারে।
বলে কি আমাদের কি কখনো ছোট্ট কোলে?
ছোট্ট কোলের মানে? ছোট্ট কোলের আসতে হলে তত বর্ষাতে হবে, আর গাছে জল দেবে না, গাছ আপনি আপনি বেড়ে যাবে।
আমি তো গাছে যথেষ্ট জল ঢালি।
ভুলে যেও না, অসত্য গাছে যদি মটর গাছের মতো জল দাও তাহলে সে গাছ আর অসত্য গাছ হবে না।
বলে কি আমাদের আরেকবার ডাক্তার চেক আপ করলে হতো না?
কি বললে? অনেক কথা বলেছো, ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, তাও যদি একটু পারফরমেন্সটা ঠিকঠাক হতো।
একই কথা বলছো তুমি মালিনী। আমি যে বছরে দুই তিনবার দুবাই থেকে ফিরি, তোমাকে খুশি করি না বলো? তুমি তো গতকাল রাত্রে নিজেই বললে আমার অত্যাচারের কথা যদি তোমার বাবা জানতো তাহলে তোমার বাবা কখনোই আমার সাথে তোমার বিয়ে দিত না।
ওসব বলার কারণ, এসব বলে যদি তোমার পারফরমেন্সটা একটু ভালো হয়। অনেক বাজে বকবক করেছো, এর আগে আমি অনেক ডাক্তার দেখিয়েছি। আমি আর কোনো ডাক্তার দেখাতে চাই না, আমি এর একটা মীমাংসা চাই। আমি জ্যোতিষীকে দেখাতে চাই, আদৌ আবার কোলে কোনো বাচ্চা আসবে কিনা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় বাবা লিঙ্গেশ্বর বাবার জয়, জয় বাবা লিঙ্গেশ্বর বাবার জয়, জয় বাবা লিঙ্গেশ্বর বাবার জয়।
জয় বাবা লিঙ্গেশ্বর বাবার জয়, জয় বাবা লিঙ্গেশ্বর বাবার জয়।
তোদের শত জন্মের ভাগ্যি করে আজ তোরা লিঙ্গেশ্বর বাবার দর্শন পেয়েছিস।
বাবা বাবা বাবা,
হ্যাঁ, কি বলছিলিস তুই?
বলছি বাবা, আমার হাতটা একটু দেখে বলুন তো, আমি আদৌ কোনো সন্তান লাভ করতে পারবো কিনা? তা আমার কি কোনো সমস্যা আছে?
অবশ্যম্ভাবী তোরা একটা সন্তান লাভ করতে চলেছিস, তবে সমস্যা আছে।
কি বাবা?
তুই বাবা হবি হ, তবে তোর সন্তান হবে তোর পুরো উল্টো।
মানে?
মানে তোর সন্তান হবে তোর পুরো বিপরীত।
আমারটা বললেন না বাবা?
তোর সন্তান হবে ফুটফুটে সুন্দর ও খুব সুস্বাস্থ্যের অধিকারী। তোর সন্তানকে আমি অগ্রিম শুভেচ্ছা ও আশীর্বাদ করিলাম।
দেখেছো মালিনী, তার মানে বাবা হতে চলেছি। তোমাকে বলেছিলাম না আমার কোনো সমস্যা নেই।
মেঘনায় চাইতে বজ্রপাত, এও কি সম্ভব বাবা?
আরে বজ্রপাত ঘটা নিয়ে তো কথা, সেটা যে আকাশে হোক না কেন।
জয় বাবা লিঙ্গেশ্বর বাবার জয়, জয় বাবা লিঙ্গেশ্বর বাবার জয়, জয় বাবা লিঙ্গেশ্বর বাবার জয়।
আচ্ছা বাবা, তুমি একটু বাইরে যাও, আমি ওকে একটু টিপস দিই।
বাবা আপনার ফিসটা?
টাকা নিয়ে কি হবে, তোদের যদি একটু ভালো হয় তাই অনেক।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
যা বাবা যা, যা। দুধ নাও পুত ফল, শতপুত্রের জননী হও।
এই তো বাবুটা, এই তো, এই তো, এই তো। ওরে বাবা রে, বাবু সোনা বাবা এসে গেছে। ওরে বাবা ওরে, এই তো, এই তো।
কই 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 আমার বাবু সোনা কই? দেখি তো কেমন দেখতে হয়েছে।
কি হলো, এইভাবে দেখছো কেন?
এরকম অদ্ভুত দেখতে হয়েছে কেন?
তা কিরকম দেখতে হবে?
মাত্র 3 মাসের বাচ্চা, মাথায় এত বড় বড় চুল, হাতের পেশিগুলো এত মোটা।
কার আশীর্বাদ আছে দেখতে হবে তো। স্বয়ং লিঙ্গেশ্বর বাবার আশীর্বাদ আছে, একটু হলেও তো ছোঁয়া থাকবেই, তাই না?
তোর সন্তান হবে ফুটফুটে সুন্দর ও খুব সুস্বাস্থ্যের অধিকারী। তোর সন্তানকে আমি অগ্রিম শুভেচ্ছা ও আশীর্বাদ করিলাম।
হ্যাঁ তাই তো, লিঙ্গেশ্বর বাবার ছোঁয়ায় এত কিছু, তার ছোঁয়ায় এত মহিমা। জয় বাবা লিঙ্গেশ্বরের জয়। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, বাবু সোনা বাবু সোনা বাবু সোনা বাবু সোনা, আমার লক্ষ্মীটি। No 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 no.